বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের পাহাড়িদের রান্না, সেটা হচ্ছে বাঁশকরুল। বাঁশকরুলটা কিভাবে রান্না করবে আমরা সেই উপকরণে চলে যাচ্ছি, সাথে থাকবেন। আমি এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হয়তো দেখলে আপনারা ভালো লাগবে। আমাদের এখানে বাঁশকরুলটা বেশি খাওয়া হয়, এই এই সময়ে বাঁশকরুলটা একটু বেশি খাওয়া হয়। এটা অনেক স্বাদ, রান্না করে খেলে অনেক স্বাদ। একটু গরম পানি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমরা এখন কষাই নিতে হবে। বন্ধুরা মনে রাখবেন, একটু ভালো করে কষাইলে আপনার তরকারিটা স্বাদ লাগবে। জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গরম জল দিয়ে একটু কষাই নেব। ছুরি শুটকি দিয়ে দিলাম। আমাদের কষানো হয়ে গেছে। বাঁশকরুলটা আমরা হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা হচ্ছে ফরাস বিচি, ফরাস বিচি দিয়ে রান্না করব। বাঁশকরুলটা দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম, দশ মিনিট রান্না করতে হবে। আমাদের ব্লক পাততেছে, এখন ফরাস বিচিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে রান্না করলে বাঁশকরুল অনেক স্বাদ লাগে। আপনাদেরকে একটা কথা বলি, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব দেবেন, পরবর্তী ভিডিও দেখতে পারবেন।
সেজন্য। আর একটু ঢেকে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমাদের বাঁশকুড়ুল রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে, রান্নাটা যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।